কত আলিফ টান?
তিন আলিফ টান হুজুর।
কেমনে বুঝলেন?
মদের হরফের পরে সিসিতে শব্দে লম্বা হামজা, শব্দে লম্বা হামজা, এর জন্য তিন আলিফ টান।
মদের হরফের পর হরফে পৃথক শব্দে লম্বা হামজা আছে না নাই? ওয়ালা আনতুম, আঙ্গের মধ্যে কোন নিয়ম?
আংতুম কি কি জার নুন সেকেন্ডের ইকফা।
আনতুম, ইজহার কেমন হয়? মার খাইছেন নি? ঠিক করে কোন।
জি না হুজুর, ইকফা বলছি, ইকফা।
ইকফা, ইকফা মানে হইল গুন্না, মানে এখানে গুন্না হইয়া যাবে।
আংতুম গুন্না।
ইকফার হরফ কয়টা বলেন তো?
জি, ইকফার ওয়ার ছয়টা।
ইকফার হরফ হইল 6টা। হ্যাঁ কি কয়? ইকফার হরফ বলে 6টা।
না না, ইজার ছয়টা হুজুর, ইকফা খুব পনেরোটি।
ইকফার হরফ 15টা কি কি বলেন?
তা সা জিম দাল, তা সা জিম দাল তা সিন শিন ক জ পা ক কাপ।
শেষ। আমি যে ছন্দ দিয়ে পড়াই ছন্দটা মুখস্থ করুন যায়নি, ছন্দটা মুখস্থ করতে পারেন না। তাও সাও জিম দালো জালো ঝা সিনো সিনো,
আর সিন দাল দাল সা সিন সিন স দ দ দ ত জ পা প কা প।
দেখছেন ছন্দ দিয়ে পড়লে ভুল হইতেছে না। তাহলে এইরকম ছন্দ দিয়ে পড়বেন। নুন সাকিনের পরে তা আসার কারণে এখানে কোনো ধরনের আপনার স্পষ্ট কইরা বলা যাবে না, মানে অস্পষ্ট কইরা গুন্না সহকারে বলা লাগবে। ইকফা হয়ে গেছে।